ঘাস খাওয়া বড় হও, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আছে, তোমাকে বিক্রি করব, বিক্রি করে বইয়ের গয়না বানিয়ে দিব। তো বন্ধুরা, আমার বিকালটা এভাবেই কেটে যায়। এই প্রত্যেকটি বাড়িতে একটি দুটি করে ছাগল পালে, সেই ছাগলের কিন্তু উদ্দেশ্য থাকে। যা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকে আমার চ্যানেলের এই নতুন ব্লগ ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ছাগলগুলোকে প্রতিদিন এই মাঠেই চড়াই। আর এই মাঠে এজন্যই চড়াই যে এই মাঠে ঘাসগুলো অনেক তরতাজা, এই তরতাজা ঘাসগুলো আমি খাইয়ে থাকি। দেখুন আমার খাসিগুলা কত হুষ্ট ফিষ্ট, যে গ্রামের ভাষায় বলে মোটা তাজা। আর এই খাসিটার শিংটা দেখুন, একবারে দেখার মতো একটি শিং, দেখলেই পরানটা জুড়ে যায় এরকম শিং দুইটা দেখেন কি খাড়া খাড়া, উফ সেই অস্থির লেভেলের শিং। এই খাসিটা দাঁত হয়ে গেছে, এখন এটা বিক্রি করে দিব। তো এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটি একটি পাটি ছাগল, এটি জাত ভালো আছে। আর এই দেখতে পাচ্ছেন যে ঘাসগুলা কত তরুতাজা, একেবারে যেটা অস্থির লেভেলের ঘাস। দেখেন টুকটুক করে ঘাসগুলা খাচ্ছে। হ্যাঁ খাসি, কিরম আছো তুমি? হ্যাঁ তুমি মনে হয় ভালোই আছো। তোমাকে প্রতিদিন আমি তরুতাজা ঘাসগুলো খাওয়াই, তোমার কেমন লাগে? আশা করি তোমার ভালো লাগে। তো তুমি এই প্রত্যেকটি বাড়িতে একটি দুটি করে ছাগল পালে, সেই ছাগলের কিন্তু উদ্দেশ্য থাকে যে আসলে এই ছাগল বিক্রি করে র্যাক বানাবে, গহনা বানাবে। তারপরে আপনারা জেনে থাকবেন যে ছাগল বিক্রি করে অনেক সময় আমাদের ফর্ম ফিল আপের টাকা জুগিয়েছে মা বাবা। এই দেখুন আমার সেই কপাল চিতা খাসি আমার সামনে এসে গেছে। হ্যাঁ কপাল চিতা খাসি, তুমি খ্যার খাচ্ছ কেন, ঘাস খাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর লম্বা করলাম না, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট ভিলেজ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।